Hey guys, good morning and welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে আবারও চলে এলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের এই ভিডিওটি কি হতে চলেছে দেখেই বুঝতে পারছেন। আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না হবে। তো আজকে ইলিশ মাছটা হবে সর্ষে বাটা দিয়ে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ইলিশ মাছটা রান্না করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ইলিশ মাছটা নিয়ে নিয়েছি ধুয়ে, আর এটা হলো চন্দনা ইলিশ। তো এটাই আজকে রান্না করা হবে। তো এখানে আমি মিক্সিতে সর্ষেটা বেটে নিয়েছি, দেখুন এটা আমি ছেঁকে নেব। তো এই যে ছেঁকে নেওয়ার পরে এরকম হয়েছে, এই যে দেখুন সর্ষেটা বেটে কিন্তু আমি ছেঁকে নিয়েছি। আর সর্ষের যে খোসাগুলো থাকে সেগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। আর এখন আমি মিক্সিতে নেব কাঁচা লঙ্কা, আদা, একটু জিরে, এই যে অল্প করে জিরে। তো এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। আমি কিন্তু আর কিছুই দেব না, আর কোনো মশলা যাবে না এর মধ্যে। তো এই যে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, দেখুন। তো বন্ধুরা, এখানে আমার মশলা করা হয়ে গেছে। তো এখন আসা যাক মেন রান্না বান্নায়। তো এখানে আমি ইলিশ মাছটার ভেতরে একটু নুন হলদে মাখিয়ে হালকা করে ভেজে নেব। মাছটা আমি কাঁচাও রান্না করতে পারতাম, যেহেতু ইলিশ মাছ বেশিরভাগ দেখেছি কাঁচাই রান্না করে, কিন্তু আমি যেহেতু ভাপা করব না ওই জন্য আমি একটু ভেজে নেব। আর আমি একদম অল্প তেলে ভাজবো, কারণ ইলিশ মাছের ভেতর দিয়ে কিন্তু তেল গলবে। আর এটা আমি শুনলাম বাবা বাবার কাছে, এটা চন্দনা ইলিশ না, এটা যে ইলিশটা মানে কি বলে ওই ইলিশটার নাম আমি জানি না, অরিজিনাল ইলিশ, কিন্তু এটা একটু সাইজে ছোট। তো দেখতে পাচ্ছেন আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এই যে এবার আমি মাছটা হালকা করে ভেজে নেব। আর এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না, বুঝতেই পারছেন অসুবিধা তো একটু হবেই।
তো এই যে মাছটা আমি উল্টে পাল্টে নিচ্ছি, হালকা করে ভেজে নেব। এই পিঠটা যতটা ভাজা হয়েছে এরকমটাই ভেজে নেব অল্প করে। এই পিঠটাও হালকা ভাজা হবে। তো আমি মাছগুলো সব ভেজে তারপরে কথা বলছি আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু ইলিশ মাছের তেল, দেখতেই পাচ্ছেন কতটা তেল বেরিয়েছে ইলিশ মাছ থেকে। আর এই যে মাছ ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের কার কার ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তেলের ভেতরে আমি দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়নে, আর যে আদা আর কাঁচা লঙ্কার জিরের পেস্টটা ছিল মশলা, সেটা আমি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি সর্ষে বাটাটা যেটা ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই যে দেখুন, তো এটা দিয়ে আমি অল্প একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর অল্প করে একটু হলদে গুঁড়ো, বেশি দেব না হলদে গুঁড়ো। তো এই যে এবার আমি লবণটা দিয়ে দেবো স্বাদ মতো আর একটু হলদে গুঁড়ো। তারপরে এটা আমি আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। তো এই যে জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফোটার অপেক্ষায় আছি। যে ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আর একটু বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে মাছটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই যে ঢাকাটা তুলে নিলাম, একটু নেড়ে নেব। হালকা হাতে নাড়তে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে।
তো আপনারা কে কেমনভাবে ইলিশ মাছ রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো এই যে আমার ইলিশ মাছটা রান্না হয়ে গেছে। তো যে ইলিশ মাছের তেলটা ছিল তার থেকে একটু ওপর দিয়ে আমি তেলটা দিয়ে দেবো, দেখতে সুন্দর লাগবে আর টেস্টটাও আসবে। এই যে দেখুন, তো আমার এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তো এই যে বন্ধুরা, ফাইনালি আমার ইলিশ মাছ রান্না হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে নিয়েছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল, আমার বাবাও বলছিল।
তো আপনারাও কিন্তু চাইলে এভাবে ইলিশ মাছটা বাড়িতে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো হবে। আর এই রান্নাটাও কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। তো এই যে দেখুন কালারটা কত সুন্দর এসছে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও কিন্তু আমাকে বলবেন।
তো বন্ধুরা, আমি এই ভিডিওটি বেশি বড় করব না, আমি এই ভিডিওটি এখানেই শেষ করছি। তো আমার এই ইলিশ মাছের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওর সঙ্গে। তো আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, আর আপনাদের ভালোবাসা ও সাপোর্ট দিয়ে আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন।